পরীক্ষাতে ভালো রেজাল্টের দিকে আমরা সকলেই তাকিয়ে থাকি, তা সে ক্লাস 1ই হোক বা ক্লাস 8 হোক বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, কলেজ, ইউনিভার্সিটি, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, সে যে লেভেলেরই student হোক না কেন, প্রত্যেকের কাছ থেকে আমরা প্রত্যাশা করি যে ভালো রেজাল্ট। ভালো রেজাল্ট করার একমাত্র উপায় হলো মন দিয়ে পড়াশোনা করা। কিন্তু সকলের স্মরণ শক্তি বা মেধা শক্তি এক হয় না। কেউ বা খুব ভালো, কেউ মাঝারি, কেউ খুবই সাধারণ। কিন্তু চেষ্টা তো করতেই হবে ভালো রেজাল্ট করার। পরীক্ষার আগে বই নিয়ে বসে তার সাথে নানা রকম প্রতিকার গ্রহণ করে পরীক্ষায় ভালো রেজাল্ট করা কখনোই সম্ভব নয়। পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই সারা বছরের কঠোর পরিশ্রম ও মনোযোগ সহকারে অধ্যয়ন ও লিখে লিখে পড়া প্রয়োজন। আজকের এই পর্বে আপনাদেরকে জানাবো যে ভালো রেজাল্ট করার কিছু সহজ সরল উপায়। তা সে যেরকম student ই হোক না কেন, হতে পারে student খুব মেধাবী বা হতে পারে student খুব সাধারণ মাপের, যে কোনো student এর ক্ষেত্রেই এই উপায়গুলি প্রযোজ্য। তাহলে চলুন আলোচনা শুরু করি। পড়াশোনার মনোযোগ বৃদ্ধির জন্য student যে ঘরে বসে পড়াশোনা করছে সেই ঘরের উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণে একটি ক্রিস্টাল বল জাগ্রত করে ঝুলিয়ে দিতে হবে। আবার আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ আপনার বাড়ির ঈশান কোণেও আরেকটি ক্রিস্টাল বল জাগ্রত করে ঝুলিয়ে দিতে হবে এবং মাঝে মধ্যে এই বল দুটিকে বিশেষ পদ্ধতিতে জাগ্রত করতে হবে। ক্রিস্টাল বল দুটি থেকে নির্গত হওয়া পজিটিভ রে বা পজিটিভ রশ্মি পড়াশোনায় student এর মনোযোগ বৃদ্ধি করবে এবং ঘরের মধ্যে তৈরি হওয়া নেগেটিভ এনার্জি সম্পূর্ণরূপে নষ্ট করবে। student এর মধ্যে মনোযোগ সহকারে পড়াশোনা করার যে ইচ্ছাটা, সেটাকে বৃদ্ধি করার জন্য বছরের প্রথমেই অর্থাৎ 2025 সালের প্রথমেই আপনি আপনার বাচ্চার ঘরে, যে ঘরে বাচ্চা পড়াশোনা করে student এর ঘরে উত্তর পূর্ব দিকে এবং আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে দুটো ক্রিস্টাল বল অবশ্যই ঝুলিয়ে দিন।
বাড়ির উত্তর পূর্ব কোণ বাচ্চাদের লেখাপড়াকে খুব প্রভাবিত করে। এটি বাড়ির জ্ঞান ও শিক্ষার কোণ। এই দিকের অধিপতি গ্রহ হলেন দেবগুরু বৃহস্পতি। তাই বাড়ির এই দিকে কোনো নোংরা জিনিস একেবারেই রাখবেন না। এই দিকে রান্নাঘর, বাথরুম, সেপটিক ট্যাঙ্ক ইত্যাদি কোনোভাবেই করা যাবে না। আপনার বাড়ির উত্তর পূর্ব দিকের পজিটিভ ঊর্জা, অর্থাৎ আপনার বাড়ির ঈশান কোণের পজিটিভ ঊর্জা যত বৃদ্ধি পাবে ততই আপনার বাড়ির বাচ্চাদের পড়াশোনা উন্নতি হবে বা ভালো হবে। বছরের শুরুতেই আপনার বাড়িতে আপনি উপযুক্ত পড়াশোনার পরিবেশ তৈরি করুন। এবং আরেকটা কথা সবসময় মনে রাখবেন যে কখনোই শুয়ে শুয়ে পড়া যাবে না, আর টেবিল চেয়ারে বসেই সবসময় পড়তে হবে। পড়াশোনা শুরু করার আগে অবশ্যই 5 মিনিট ধ্যান করা প্রয়োজন। এইভাবে বাড়িতে খুব সুন্দর একটা পড়াশোনার মহল তৈরি করুন। দেখবেন আপনার সন্তান আগের থেকে অনেক বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। সারা বছর ভালো মতো পড়াশোনা করলে রেজাল্ট এমনিতেই ভালো হবে। সন্তানের ভালো রেজাল্টের জন্য আপনি এমন প্রতিকার করুন যাতে আপনার সন্তান নিজের আগ্রহেই মনোযোগ সহকারে পড়তে বসে, তাহলেই ভালো ফল হবে। পড়াশোনার প্রস্তুতি পর্বের পর আরেকটি গুরুত্বপূর্ণ কাজ, সেটা হলো যে সারা বছর ধরে যে পড়াটা তৈরি হলো সেই পড়াটা পরীক্ষার খাতায় ঠিকঠাকভাবে লিখতে পারা। আর সেই কারণেই অবশ্যই পরীক্ষার সময় স্পেশাল গোল্ড কার্ড সঙ্গে রাখতে হবে। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় student ঠিকমতো তৈরি হলো, কিন্তু পরীক্ষার হলে গিয়ে এমন নার্ভাস হয়ে গেল যে জানা বিষয়গুলো ঠিকমতো করে পরীক্ষার খাতায় লিখে দিয়ে আসতে পারলো না। মনের জোর ও উপস্থিত বুদ্ধি এই পরীক্ষার সময় খুব প্রয়োজন এবং এই পরীক্ষার সময় মনের জোরকে বাড়িয়ে দেয় এই স্পেশাল গোল্ড কার্ড, যাতে student পরীক্ষার খাতায় লেখার সময় নার্ভাস হয়ে না পড়ে। কারণ পরীক্ষার খাতায় কি লেখা হলো তার উপরেই নির্ভর করে সবকিছু। কারণ পড়া তৈরি করাটা শেষ কথা নয়, যেটা তৈরি হয়েছে সেটা ঠিকঠাক পরীক্ষার খাতায় লিখতে পারাটাই আসল কাজ, আর তার উপরেই নির্ভর করছে student এর ভালো রেজাল্ট। মনে রাখবেন, পড়াশোনার আসল চ্যালেঞ্জ নেওয়ার জায়গাটাই হলো পরীক্ষার হল। এবার আসছি মা সরস্বতীর মহিমার কথা। মা সরস্বতীর আশীর্বাদ ছাড়া কোনোভাবেই পড়াশোনায় সাফল্য লাভ করা যায় না। তাই মা সরস্বতীর বিশেষ আশীর্বাদ স্বরূপ student কে অবশ্যই নীল সরস্বতী যন্ত্রম ধারণ করতে হবে। এটি একটি খুব শক্তিশালী যন্ত্রম। বছরের শুরুতেই student কে এই নীল সরস্বতী যন্ত্রম ধারণ করিয়ে দিন। বছরের শুরুতেই student কে নীল সরস্বতী যন্ত্রম জাগ্রত করে ধারণ করিয়ে দিন। তারপর দুটো ক্রিস্টাল বল, একটা ক্রিস্টাল বল অবশ্যই জাগ্রত করে student যে ঘরে পড়াশোনা করছে সেই ঘরের উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণে রেখে দিচ্ছেন। আরেকটি ক্রিস্টাল বল জাগ্রত করে আপনি রাখছেন আপনার বাড়ির বা ফ্ল্যাটের উত্তর পূর্ব কোণে বা ঈশান কোণে। এবং পরীক্ষা দিতে যাওয়ার সময় student এর সঙ্গে দিয়ে দিন জাগ্রত করা স্পেশাল গোল্ড কার্ড। এইভাবে উন্নত মানের শিক্ষা লাভের জন্য student কে তৈরি করুন, দেখবেন মা সরস্বতীর কৃপায় পরীক্ষায় খুব ভালো রেজাল্ট হচ্ছে। বিশেষভাবে জাগ্রত করা এই ক্রিস্টাল বল, নীল সরস্বতী যন্ত্র ও স্পেশাল গোল্ড কার্ড আপনারা আমার কাছে পেয়ে যাবেন। আপনারা আমার সাথে এগুলি কালেক্ট করার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ও মেইলে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের এই পর্যন্তই, আসছি পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর হ্যাঁ, সব সময় সুরক্ষিত থাকুন ও সতর্ক থাকুন।